এই অত্যাধিক রক্তপাতকে মেডিকেলের ভাষায় মেনোরেজিয়া বলা হয়। তো এই মেনোরেজিয়াটা আপনার ইউটেরাসে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও হতে পারে। যেমন ইউটেরাসে যদি ফাইব্রয়েড থাকে, ফাইব্রয়েড হচ্ছে বিনাইন টিউমার, অথবা ইউটেরাসে যদি এন্ডোমেট্রিওসিস বা অ্যাডিনোমায়োসিস হয়, এটাকে চকলেট সিস্ট বলে। তো চকলেট সিস্টও যদি আপনার ইউটেরাসে থাকে তখনও আপনার অত্যাধিক ব্লিডিং হবে। অথবা জন্ম নিরোধকের জন্য যদি আপনি ইন্ট্রা ইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস, মানে টি সাইজের যে ডিভাইসগুলো থাকে এগুলো যদি ঢুকায় রাখেন বা কপার টি, এগুলোর কারণেও আপনার অত্যাধিক ব্লিডিং হতে পারে। আবার ইউটেরাসের পজিশন যদি চেঞ্জ হয়ে যায়, ইউটেরাস যদি রেট্রোভার্টেড হয়ে যায়, অথবা আমাদের পেলভিক রিজনে যদি কোনো ইনফেকশন চলে, তখনও আপনার অত্যাধিক ব্লিডিং হবে। হরমোনের সমস্যার কারণেও আপনার অত্যাধিক ব্লিডিং হবে। যদি আপনার থাইরয়েড হরমোন অনেক বেড়ে যায় অথবা থাইরয়েড হরমোন অনেক কমে যায়, তখনও অনেক ব্লিডিং হতে দেখা যায়। এছাড়া আপনার রক্তের ভিতরে যদি কোনো সমস্যা থাকে, সাধারণত আমাদের যখন কোথাও কেটে যায় এই কাটা অংশটা ক্লটের মাধ্যমে কিন্তু রক্তপাত বন্ধ হয়। তো এটা রক্তের একটা সিস্টেম, রক্তের মধ্যে প্লাটিলেট ঠিক থাকতে হয় অথবা ক্লটিং ফ্যাক্টর ঠিক থাকতে হয়। তো যখন আপনার শরীরে প্লাটিলেটের পরিমাণ কমে যাবে বা কোনো ক্লটিং ফ্যাক্টরের সমস্যা হলো, ক্লটিং ফ্যাক্টরগুলো মূলত লিভার তৈরি করে, তো লিভারে যদি সমস্যা থাকে অথবা প্লেটলেট যদি কমে যায়, তখনও আপনার দীর্ঘদিন বা অত্যাধিক রক্ত যাবে পিরিয়ডের সময়। এছাড়া আপনি যদি উচ্চ রক্তচাপে ভুগেন, সিভিয়ার হাইপারটেনশনে অতিরিক্ত ব্লিডিং হয়। এরপর আপনি যদি মানসিকভাবে আপসেট থাকেন, আপনি যদি ইমোশনালি ডিস্টার্ব থাকেন, তখনও আপনার অত্যাধিক রক্ত যাবে। কারণ আমাদের এই যে মাসিকের যে সিস্টেমটা, এটা ব্রেন থেকে কন্ট্রোল হয়, ব্রেনের হাইপোথ্যালামাস কন্ট্রোল করে। তো ব্রেনের hypothalamus emotional upset, depression, anxiety, stress এই সমস্ত কারণে ডিস্টার্ব হয়ে যায়। তো যখন হাইপোথ্যালামাস ডিস্টার্ব হয়ে যাবে, আমাদের hypothalamo pituitary ovarian axis disturb হয়ে যায়। তো এই অ্যাক্সিস যখন ডিস্টার্ব হবে তখনও আপনার অত্যাধিক ব্লিডিং হবে। এগুলো তো হলো অত্যাধিক ব্লিডিং হওয়ার কারণ। অনেক সময় কোনো কারণই খুঁজে পাওয়া যায় না। তো আপনাদের যাদের পিরিয়ডের সময় অত্যাধিক ব্লিডিং হচ্ছে, ন্যাচারালি কিন্তু আপনারা এটা বন্ধ করতে পারেন। ন্যাচারালি আপনারা যে মাজু ফল আছে, মাজু ফলের চূর্ণ যদি পান, এটা যদি সেবন করতে পারেন, তখনও কিন্তু অত্যাধিক ব্লিডিং বন্ধ হয়ে যাবে। অথবা ইউনানি আয়ুর্বেদিকের একটা ওষুধ আছে যে বন্দিশে খুন নামে, এই বন্দিশে খুনও যদি ওষুধটা আপনি খেতে পারেন, তখনও কিন্তু আপনার এই ব্লিডিং বন্ধ হয়ে যাবে। তো যারা দীর্ঘদিন ধরে অত্যাধিক পিরিয়ডে ভুগতেছেন, ডাক্তারের পর ডাক্তার চেঞ্জ করছেন, আপনারা এই ন্যাচারাল ট্রিটমেন্টটা নিয়ে দেখতে পারেন।